এখানে কোনটা করব তাহলে? এইটা তো হয়ে আছে। এখন দেখো বর্গেজোর দাগে 16 বাই কত লেখা আছে? 36, তাই তো? একে লেখা আছে লঘিষ্ঠ আকারে পরিণত করি। কি করব তাহলে? লঘিষ্ঠ আকারে পরিণত করব।
লঘিষ্ঠ আকারে পরিণত।
লঘিষ্ঠ মানে কি? কতটা ছোটই আনা যায়, বোঝা গেল? তাহলে ছোটই আনতে গেলে কি করতে হবে? তো প্রথমে আমাকে দেখে দেখে তুলতে হবে। তো এটাকে এইরকম নয়, আমরা কি করব প্রথমে দেখে দেখে বলতে দেওয়া আছে 16 বাই 36 দেওয়া আছে এইটা, তো এইটা লিখলাম। এখন আমাকে কি করতে হবে, যে উপরে যে সংখ্যাটা থাকবে সেটাকে এখানে লিখব, আর 36টাকে এখানে লিখেছি। দেখো কিভাবে করতে হবে। প্রথমে এরকম লেখা হলো, বোঝা গেল? এবার দেখতে পাচ্ছি 16, তাহলে 16-র নামটা রাখবো। 16 একে 16 হয়, 16 দুনে 32, 16 দুনে নামটা না মনে থাকলে কি করতে হবে, নামতা বইটা সাইডে রাখতে হবে, বোঝা গেল?
32,
তাহলে 16 দুনে 32, আর 16 তিনে হয় 48। আমি যদি 16 তিনে 48 হয়, এরকম দেখো 16 দুনে কত হয়
48, 32,
32, আর 16 তিনে 48, 16 তিনে
48, 16 তিনে 48,
48। তো 48 তো বেশি হয়ে যাবে, বেশি দিলে গল্লা খাবে, এইটা মনে রাখো। তো বেশি করা যাবে না। তো 16 দুনে কত দেব? 32। হ্যাঁ, 16 দুনে 32,
32। আচ্ছা, কে এখানে তো 36 আছে।
36 আছে, কম রাখতে হবে, আবার বেশি কম রাখা যাবে না, কাছাকাছি রাখতে হবে। তুমি যদি 16, এবারে কত নামবে দেখো তো, 6 থেকে দুটো বাদ গেলে কত থাকে?
4।
6 থেকে 2 বাদ গেলে 4 হবে? 4 হয় সত্যিকারে তো? তাহলে এইটাকে যদি 4 হয় আমি 4 লিখতে পারি, বোঝা গেল? তাহলে 4 লিখে দিয়েছি। এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে এখানে 16 আছে, এই 16টাকে এখানে লিখব, বোঝা যাচ্ছে? আচ্ছা, এখানে দেখো 4-এর নামতাই কি 16 আছে?
হ্যাঁ,
4-এর নামতাই কি 16 আছে?
4-এর নাম তাই
4 একে 4, 4 দুনে 8, 12, 4 4 16।
4 3 16, 4 16,
তাহলে 4 4 16।
16,
দেখো তো ভাগ মিলে গেল, ভাগ মিলে গেলে এইরকম একটা ক্রস চিহ্ন দিয়ে দেবে, গুণ চিহ্ন। তো যত দিয়ে ভাগ মিলেছে সেইটা কত? এইটা 4।
4,
তাহলে এই 16 আর 36 এদের গসাগু কত? এদের গসাগু কত তাহলে? 4। একে কি বলা হয় তাহলে?
4।
গসাগু, মানে দুজনকেই নামতাই যাবে। যেমন 4 4 16 আর 4 9 36, এটাই। তাহলে এখানে লিখে দাও 16 ও 36 এর গ সা গু সমান 4। অতএব লঘিষ্ঠ আকারে পরিণত করতে হলে মানে ছোট, দেখো দেখে দেখে লিখতে হবে কিন্তু, তো তাকিয়ে তাকিয়ে লিখতে হবে যে কত লেখা আছে। 16 আর 36, 16 আর 36। অন্য নাম্বার আমি লিখেছি?
আমার বইটা পুরো স্টিকারে ভর্তি।
লিখিনি। এবার এখানে একটা ভাগ চিহ্ন দিতে হবে, এখানে একটা ভাগ চিহ্ন দিতে হবে, আর এখানে গসাগুগুলো বসাতে হবে।
এটা একটা বইয়ের স্টিকার, ভালো।
বোঝা গেল কি করতে হবে? গসাগু বসাতে হবে।
স্টিকার নিবি আমাকে নেব দে তবে দে অঙ্কিত দে।
গসাগু বসিয়েছি। এবার 4-এর নামটাই কি 16 আছে? হ্যাঁ, 4 4 16, 4 4, তাহলে এখানটায় বসবে 4।
এটা স্টিকার ভর্তি যাবে। এটা বই দেখ, ওই দেখছি দেখছি
4-এর নামটাই কি 36 আছে? হ্যাঁ, 4 9 36, 4 9 36।
4 36
তাহলে আমার উত্তর হচ্ছে কত? 4/9।
9
বোঝা গেল? এইটা হচ্ছে কেজি ওয়ানে। তাহলে বরকে জোর একেরটা, বরকে জোর একেরটা KG.
1 KG 1।
তাহলে দুইয়ের দাগেরটা কি দেওয়া আছে এবার দেখা যাক। দুইয়ের দাগেরটা দেওয়া আছে 13/91, তাই তো? আচ্ছা, এইটাকে তুমি কীরকম করেছো? এই রকম 13/91, 13 আর 91, তাই তো?
বল কিনবো, বল কিনবো।
হুম।
এর গসাগু লিখবে 7, এই সরি 13 লিখবে। কত লিখবে? 13। এইখানে যত থাকবে, বোঝা গেল?
হ্যাঁ।
13। এবার এই 13 আর 91 ভাগ করে 13 13 এরকম লিখতে হবে। গসাগুলোকে এই সাইডে লিখতে হয় না?
হ্যাঁ।
তাহলে এই 13কে যদি 13 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 1। 13 একে 13 হয়, তাহলে মিলে গেল। আচ্ছা, 91কে 13 দিয়ে ভাগ করলে কত পাবো? 7। 13 7 91 হয়, তাহলে এটাই হচ্ছে আমার উত্তর। বোঝা গেল? এই।